আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের বয়স কত? বর্তমান জামানায় ভারতের মাটিতে বিজেপি সরকার আসার পর একটা ফিতনা সৃষ্টি হয়েছে যে ইসলামের বয়স
সাড়ে চোদ্দশো বছর।
সাড়ে চোদ্দশো বছর পূর্বে ইসলাম কোন ধর্ম ছিল? সনাতন ধর্ম ছিল। তো মুসলমানদের কর্তব্য তারা যেন পূর্বের ধর্মে ফিরে চলে আসে, অর্থাৎ সনাতন ধর্মে ইসলামকে ছেড়ে দেয়। কিন্তু বিরাদের ইসলাম সকলের বাবা আদম আলাইহিস সালাম, আল্লাহ পাক তিনাকে সৃষ্টি করে জান্নাতে রাখলেন। আল্লাহ পাক বললেন, আদম জান্নাতের মধ্যে থাকবে, ফল ফ্রুট সবকিছু খাবে, একমাত্র গেন্দুম নামে নামক গাছের নিকটবর্তী হবে না। হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শয়তান তিনাকে, তিনার শয়তান তিনার ব্রেন ওয়াশ করে তিনার রগে ঢুকে ওই শয়তান হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং আদম আলাইহিস সালামকে নিয়ে গেলেন, গাছের কাছেও গেলেন, ফলও খেয়ে নিলেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়াতে তিনাকে পাঠালেন। আমাদের অখণ্ড ভারতের মধ্যে পড়ে পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, নেপাল, তারপর আপনার শ্রীলঙ্কা, একটাই দেশ ছিল হিন্দুস্তান। এই ভারতের মাটি শ্রীলঙ্কা একটি পাহাড় রয়েছে, পাহাড়টির নাম হচ্ছে সারানদ্বীপ। সেই পাহাড়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের বাবা আদম আলাইহিস সালামকে অবতীর্ণ করলেন সর্বপ্রথম, যিনি দুনিয়াতে নবী হয়ে কদম রেখেছেন আদম আলাইহিস সালাম। তিনার সন্তান হলো, তিনার সন্তান হলো, তিনার থেকে আবাদি বেড়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুটো করে সন্তান হতো, তাতে দুটো সন্তান, একটা মেয়ে একটা ছেলে, একটা মেয়ে একটা ছেলে। প্রথম যে মেয়েটা হবে পরের ছেলের সাথে বিয়ে হবে, আর পরে যে প্রথম ছেলের সাথে বিয়ে হবে।
এইভাবে নিয়ম চলে আসতে আসতে সারা পৃথিবী
মানব জাতির আপনার বসবাস হয়েছে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি সমস্ত মানুষের জড়, উনার ধর্ম কি ছিল? উনি কি হিন্দু ছিলেন? উনি কি খ্রিস্টান ছিলেন? উনি কি ইহুদি ছিলেন? জি না। আল্লাহ পাকের কোরআন পাঠ করেন, আল্লাহ মুসলমান বলেছেন। মুসা আলাইহিস সালামকে কোরআন পাকে মুসলমান বলা হয়েছে। সুলেমান আলাইহিস সালাম বিলকিসকে মুসলমান হওয়ার দাওয়াত দিয়েছেন। ইউসুফ নবী দোয়া করছেন, আল্লাহ আমাকে যখন দুনিয়া থেকে উঠাবে মুসলমান করে উঠাও। কোরআন এবং তার তাফসীর আল্লাহর প্রত্যেক নবী মুসলমান ছিল। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহর প্রত্যেক নবী মুসলমান, তাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। তো যিনি প্রথম দুনিয়াতে কদম রেখেছেন আদম আলাইহিস সালাম, তিনি হচ্ছেন মুসলমান, সকলের আদি পিতা। মুসলমান হোক, হিন্দু হোক, জৈন হোক, বৌদ্ধিস্ট হোক, নাসারা হোক, ইহুদি হোক, পৃথিবীতে যত মানুষ আছে সকলের আদি পিতা আদম আলাইহিস সালাম, তিনি নিজেই ছিলেন মুসলমান। তো কারা বাড়িয়ে গেছে? যারা ইসলামকে ত্যাগ করেছে, ইসলামের আলো পায়নি, তারা আসল জিনিসকে ছেড়েছে। যারা ইসলামে কায়েম আছে তারা নিজের আদি পিতা আদম আলাইহিস সালামের রাস্তায় আছে। জোরে বল সুবহানাল্লাহ। তো ইসলাম ধর্ম হচ্ছে সর্বপ্রথম ধর্ম, সব চাইতে পুরাতন ধর্ম। ইসলাম ধর্মে যুগে যুগে আল্লাহ পাক নবী রসুলগণকে পাঠিয়েছেন। কাউকে পুরাতন শরীয়তি পাঠিয়েছেন, কাউকে নতুন করে কিতাব দিয়ে নতুন কিছু মসলা মাসাইল পরিবর্তন করে পাঠিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিভিন্ন নবী পাঠিয়েছেন। ইসলামের আখরি নবীর জামানা জন্মগ্রহণের বয়স হচ্ছে সাড়ে চোদ্দশো বছর পূর্বে। আখরি নবী এসেছেন সাড়ে চোদ্দশো বছর পূর্বে, কিন্তু ইসলাম পুরাতন, সবচাইতে পুরাতন ধর্ম। তাহলে আমরাকে ঘর ওয়াপসি করতে হবে বাবা, না তাদেরকে ঘর ওয়াপসি করতে হবে? কাদেরকে বাড়ি ফিরে আসা উচিত? সকলের বাপ আদম, আদমের দিকে যদি ফিরে আসে তাহলে একমাত্র ইসলাম টিকবে, বাকি অন্য কিছু আর টিকবে না। সুবহানাল্লাহ বলতে হবে। তো ইসলাম মাননেওয়ালা আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন, আমরা হচ্ছে মুসলমান। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাবিব নবী আখির জামা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যখন মানুষ জন্মগ্রহণ করে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। কি হয়ে জন্মগ্রহণ করে? মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ জন্মগ্রহণ করে মুসলমান হয়ে, যার বাড়িতে জন্মগ্রহণ করুক, মুসলমানের বাড়িতে হোক, ইহুদির বাড়িতে হোক, খ্রিস্টানের বাড়িতে হোক, বাচ্চা যখন জন্মগ্রহণ করে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। প্রশ্ন হলো, যখন একজন বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, সেই বাচ্চা যদি ইহুদির বাড়িতে হয়, বড় হয়ে ইহুদি ধর্ম কেন পালন করে, নাসারা ধর্ম কেন পালন করে? আল্লাহর নবী বলছে, ইহুদির বাড়িতে জন্মগ্রহণ করলেও মুসলমান, বাপ মা তাকে ইহুদি ধর্মের কালচার দিয়ে ইহুদি বানিয়ে দেয়, খ্রিস্টান ধর্মের কালচার দিয়ে খ্রিস্টান বানিয়ে দেয়। কিন্তু আত্মার জগতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুটো মাহফিল করেছিলেন। একটি মাহফিলে সারা পৃথিবীর মানব জাতির আত্মা ছিল, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানব জাতি হবে সকলের আত্মাকে আল্লাহ একত্রিত করে জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব নয়? সবাই এক বাক্যে আল্লাহকে রব মেনেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আত্মা, একজন ইহুদির আত্মা, সারা পৃথিবীর মানব জাতির আত্মা আল্লাহ পাককে রব মেনেছিলেন কোথায় বাবা? আত্মার জগতে। মায়ের গর্ভে আসার পূর্বে, মায়ের শিকামে আসার পূর্বে আল্লাহকে আত্মার জগতে এক মেনে মুসলমান হয়ে গেছে। মায়ের পেটে আছে তো মুসলমান, জন্মগ্রহণ করছে তো মুসলমান। একজন ছোট বাচ্চাকে ব্রেনে আপনি যেটা দিবেন বাচ্চা সেটাই শিখবে। তাই বিভিন্ন ধর্ম অমান্যকারীর বাড়িতে বাচ্চা জন্ম নেয়, তাদের কালচার পেয়ে তাদের ধর্মে চলে যায়। কিন্তু মানুষ যখন দুনিয়াতে আসে, ওই বাচ্চা অন্য ধর্মের নয়, ইসলাম ধর্মর মান্যকারী হয়ে আসে। জোরে বল সুবহানাল্লাহ। তো আল্লাহর আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে মুসলমান বানিয়ে মুসলমানের বাড়িতে পাঠিয়েছে। এবার আপনাকে আগে গিয়ে বলি, আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলছেন, তোমরা আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরে নাও, ফিরকাতে বন্টন হয়েও না। ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ ফিরকাতে বন্টন হতে নিষেধ করেছেন। তবে মনে রাখবেন বাবা, আল্লাহ পাক নামাজ ছাড়তে নিষেধ করেছেন। মানুষ নামাজ ছাড়ে কি ছাড়ে না? কথা বলেন। আল্লাহ বলেছেন রোজা রাখো, রোজা বাদ দিও না, কিন্তু মানুষ রোজাও বাদ দেয়। আল্লাহ বলছেন হজ করো, হজ ফরজ হয়ে যায়, তো অনেক লোক হজ করে না। আল্লাহ বলছেন যাকাত দাও, অনেক লোক যাকাত দেয় না। তেমনি আল্লাহ পাক বলেছেন ইসলামের মধ্যে ফিরকা তৈরি করিও না, কিন্তু মানুষ ফিরকা তৈরি করবে। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে, মা আনা আলিহি ওয়া আসহাবি, যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে, আকীদাতে থাকবে, তারাই হবে জান্নাতি। মুসলিম শরীফের মধ্যে আল্লাহর নবী বলছেন যেই জামাত হবে জান্নাতি, তার নাম হবে আহলে সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাফসিরে তাবারির মধ্যে হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের ময়দানে কিছু লোক হবে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে, কিছু লোক হবে যাদের চেহারা কালো অন্ধকার হয়ে যাবে। নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যাদের চেহারা দিয়ে নূর চমকিবে তারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত, আর যাদের চেহারা কালো হয়ে যাবে তারা বাহাত্তর দলের লোক হবে। তাই সবাই একমত যেই দলটি জান্নাতে যাবে, আব্দুল্লাহ ইবনে মাসউদ সাহাবী রাসূল বলেন ওই দলটির নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আব্দুল্লাহ ইবনে উমার বলছেন ওই দলটির নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। সমস্ত সাহাবী, চার মাযহাবের ইমাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, সকলে একমত তেহাত্তর দলের মধ্যে যেই দলটি জান্নাতে যাবে ওই দলটির নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বল সুবহানাল্লাহ। তবে।